কারে নগদ লাগাতে উঠে তুলি।
আবু ধরো ধরো, এটা ধরো, এটা ধরো না, এটা ধরো, এটা দে আব্বু দিয়ে দেখাও। এটা নৌকা ছাড়ছে কে? তুমি ছাড়ছো মনে হয় না? হ্যাঁ, ঠেলা ঠেলা দিছে
আরে না বাইর দিয়ে যা, বাইর দিয়ে যা, মোবাইল টোবাইল থুই আয় গোসল করুম।
কে? ঠেলা দিছে?
সাড়ে বারোটা বাজে গেছে, বিজি নিয়ে যায় খেলা খেলা খেলা।
এই এটা রাখিও না, পকেটে রাখিও না, পকেটে রাখলে সমস্যা। নৌকা আনতে পারে না তো, পকেটে রাখি না, এগুলো ময়লা যাবে তো। হায় হায় বেটা কত কষ্ট করে।
নাহলে দুইটার মধ্যে দুই পা দিয়ে দিবি নি। ইটারে না আসলে সোজা করে একটা জোরে ধাক্কা দিয়ে নইলে সুন্দর করে
হ্যাঁ
আইতে না আইতে না, ওই দেউ দাবে দেউ দাবে উদা।
ও দেউলে যাবে এদিকে। তুই একটু এদিকে না ধাক্কা দিছে এদিকে।
না না ঠিক আছে, লই যাক লই যাক, বুদ্ধি বুদ্ধি আছে নৌকা আনবার নিজে টেকনিক নৌকা।
এবার এবার তুই রে পাশে পাশে দে। তোমার মালা খানি বাহুলেরি
মনটা রে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আমার
ভালো আছি ভালো থাকো, আকাশের ঠিকানা চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি, ও প্রিয় তোমার মালা খানি, বাউলেরি অন্তরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
ভালো।
আজকে আমরা ওই ইয়া যাবো, পূর্ব আমপাড়া হলিটা আছে না, এটা যাবো।
এই অবস্থা যখন মজা লাগছে।
অন্তরে অন্তরে আছো তুমি।
ভাই আইয়েন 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 আইয়েন, মোবাইলটা
চলো চলো চলো। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, তার চেয়ে খাঁটি
তার চেয়ে কাটি ওরে আমার বাংলাদেশের মাটি রে, আমার বাংলাদেশের মাটি।
আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি।
আরে বেটা ফটো তো কি আবার
এ মাটি তলে ঘুমিয়েছে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম। এ গরু গেছে, এ মাটির তলে ঘুমিয়েছে অবিরাম।
I গো আইয়ে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ গরু চলি, ও গরু চলি, তোমার গরু কিন কেমন চলি? আল্লাহ, এ গরু কিন ডর না কি? গরু কিন ডর না, বাইর যাবো কেন?
গরু তো হাসুরি
মানে নিজে আল্লাহ আল্লাহ, তাড়াতাড়ি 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 নৌকা ধরবো নি কেন? খারাসা খারাসা
লগে দিলে কি দেইব
আইয়ে মারলে কি জানো তো যে নাকের মধ্যে কিটা বাইরে।
ওমা, গরু তো বুদ্ধি প্রচুর, মানে কণা দিয়ে আছে হিটে জানে। মাশাল্লাহ,
গরু বাচ্চা
গরুর কণা দিয়ে পানি কম হবো।
এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি?
গরু মারেন না,
বাঁশের দোলায়
ওইদিকে লাই
বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা,
সাইমন মাঝখানে বসে তো ভিডিও করতে পারতাম। তো সাজিয়ে গুজিয়ে দে মোরে,
ওরে তে এ তাকাতি
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা।
গুজিয়ে দে মোরে। ওই সস্তা বেতরা বিত সাজিয়ে।
ছাড়িয়ে গেলে তুমি।